motion sensor bulb একটা বিদ্যুৎ সাশ্রয়ী লাইট, যা মানুষ কিংবা যে কোনো প্রাণীকে ডিটেক্ট করতে পারলে অটো জ্বলে উঠবে, আবার অটো বন্ধ হয়ে যাবে। ফলে সুইচ অন অফ করার জন্য কোনো এক্সট্রা লোকের প্রয়োজন হবে না। আপনার বাসার গ্রাউন্ড ফ্লোরের লাইটগুলো যদি এভাবে সারাক্ষণ জ্বলে থাকে, তাহলে আপনিও motion sensor bulb ব্যবহার করতে পারেন। তাছাড়া করিডোর, সিঁড়ি, বাসার প্রধান ফটক ইত্যাদি স্থানে motion sensor bulb ব্যবহার করতে পারেন। motion sensor bulb অযথা জ্বলে থাকে না, ফলে 90% বিদ্যুৎ সাশ্রয় করে। বুঝলেন তো motion sensor bulb কেন ব্যবহার করবেন? কিভাবে সেট করতে হয়? এটা সেট করতে এক্সট্রা কিছুই করা লাগে না, বাসার নর্মাল হোল্ডারে লাগিয়ে দিলেই হবে। তবে পিন এবং প্যাচ দুই টাইপের থাকে, আপনার বাসার হোল্ডার অনুযায়ী অর্ডার করবেন।